Hello viewers, Adventures Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দেরি না করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সিঙ্গাপুরে বিআইএমটি আয়োজিত বর্ষবরণ অনুষ্ঠানটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেরি না করে চলুন, আশা করছি সবাই অনুষ্ঠানটি উপভোগ করবেন। আমরা এখন সরাসরি পান্তা ইলিশে চলে যাচ্ছি, আপনারা সবাই সাথেই থাকুন।
If I switch to iPhone, will I have my favorite apps? Definitely. Just find them on the App Store.
মা ও বাবার জন্য সেরা উপহার সারেগামা কারওয়াঁ।
প্লেট খালি কেন? নিয়ে আসেন।
Hello hello.
দৃষ্টি আকর্ষণ করছি, খাবেন ঠিক আছে, কিন্তু আমার কথাগুলো
না খেলে তো শুরু হবে না, অনুষ্ঠানে শুরু তো করতে হবে। আমি তো এই নিচে তুমি কি ভাব করো, মামির সাথে যাই কি ভাব করো।
বৈশাখী চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে। দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে, অথচ তুমিও তাকে শুধু ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে, তারি হাত ছুঁয়ে দেখি আঁখি পল্লবে। কত রং লেগে থাকে তারি ছবি আঁকি, শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি। প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে, তারি হাত ছুঁয়ে দেখি আঁখি পল্লবে। কত রং লেগে থাকে তারি ছবি আঁকি, শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি। অথচ তুমিও তাকে আরো ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
সাজিয়ে দেব, পরিয়ে দেব।
কোথায় সে? মনে আবার ওরা আমরা আসাদ ভাইয়ের জন্য একটু অপেক্ষা করি কিছুক্ষণ, তার আগে আমরা একটা গান শুনি সোহেল খানের কাছ থেকে। আমারও একটু দৃষ্টি আকর্ষণ করছে, তাই নাকি? আচ্ছা, এবার একটু আগে তালি হোক না, সোহেল ভাইয়ের জন্য একটু আগে তালি হোক।
আমাদের এবারের শিল্পী আমাদের আমাদের আরো বিশেষ শিল্পী আছেন আজকে আমাদের মাঝে। আর বিশেষ শিল্পী যারা তাদেরকে পরেই বিশেষ আকর্ষণ হিসেবে রেখে যাব। আমাদের সঙ্গে আছেন এম জে জান্নাত এবং আমাদের রিজু আছেন, আমরা আরো শিল্পী আছে, আমরা গান শুনবো। তো এই পর্যায়ে আমরা আমাদের মাইগ্রেন ব্যান্ডের শুভর গান শুনবো। শুভকে একটি গান করার জন্য অনুরোধ করছি। আর আমাদের
হ্যালো ভিউয়ার্স, আপনারা বিআইএমটি আয়োজিত বর্ষবরণ অনুষ্ঠানটি দেখছেন। এই অনুষ্ঠানটির বাকি অংশটুকু পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আপনারা সবাই সাথেই থাকুন। ধন্যবাদ।